পাকিস্তানের বিমান হামলায় আফগানিস্তানের তিনজন ক্রিকেটার নিহত হওয়ার ঘটনায় পাকিস্তান ও শ্রীলঙ্কার সঙ্গে আসন্ন ত্রিদেশীয় সিরিজ থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছে আফগানিস্তান। আফগানিস্তান ক্রিকেট বোর্ড এক বিবৃতিতে এই সিদ্ধান্ত নিশ্চিত করেছে। পূর্বাঞ্চলীয় পাকতিকা প্রদেশে এই বিমান হামলা চালানো হয়। এসিবি জানিয়েছে, নিহত ক্রিকেটাররা হলেন কবির, সিবগাতুল্লাহ ও হারুন। তারা উরগুন জেলা থেকে সরানা শহরে একটি প্রীতি ম্যাচ খেলে ফেরার পথে হামলা শিকার হন। এ ঘটনায় আরও পাঁচজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এসিবি এই হামলাকে কাপুরুষোচিত আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন। এক বিবৃতিতে বোর্ড বলে, আমাদের সাহসী ক্রিকেটারদের শহীদ হওয়ার এই মর্মান্তিক ঘটনায় আমরা গভীর শোকাহত। নিহতদের প্রতি সম্মান জানিয়ে আমরা আসন্ন সিরিজে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আফগানিস্তানের টি-20 অধিনায়ক রশিদ খানও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই হামলার নিন্দা করে লিখেছেন, যারা একদিন দেশের হয়ে বিশ্বমঞ্চে খেলতে চেয়েছিল তাদের মৃত্যু আমাদের সবার জন্য এক অপূরণীয় ক্ষতি। এই ঘটনা দুদেশের ক্রিকেটীয় সম্পর্কে বড় ধরনের প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।